অত দূর যাওয়া দরকার নাই, বাস নারায়ে তাকবীর, নারায়ে রিসালা। এখন গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বড় ওলি ছিলেন, কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নিজেই বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ যুদ্ধের ময়দানে যে ঘোড়া নিয়ে দৌড়াতেন, ওই ঘোড়ার পায়ের ধুলার সমানও আমি আব্দুল কাদের না। তাহলে ওনার স্লোগান যদি হয় এটা বেয়াদবি হয়ে যায় না? স্লোগান তো হতে হবে আবু বকর সিদ্দিকের। আল্লাহ ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগানের পর যদি কারো স্লোগান দিতে হয়, ওটা কার স্লোগান? তা আমরা বলবো নারায় সিদ্দিকিয়া ইয়া আবা বাকার সিদ্দিক, এটা কি বলি? তারপর নারায় ফারুকিয়া ইয়া ওমর ইবনুল খাত্তাব, এটা কি বলি? তো এত পরে হযরত আব্দুল কাদের জিলানী মস্ত বড় ওলি, কোনো সন্দেহ নাই, ওনার স্লোগানটা এভাবে হঠাৎ করে দিয়ে দেওয়া, এটা আমার মনে হয় তাওয়ারুসের খেলাফ। আমরা যেন এটা মনে রাখি। শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর প্রতি আমাদের সর্বোচ্চ শ্রদ্ধা আছে। তাকে বলা হয় সুলতানুল আউলিয়া, আউলিয়াদের সম্রাট। বিষয়টা তো ভিন্ন, কিন্তু স্লোগানের বিষয়টা তো আরো ঊর্ধ্বের বিষয়। তাহলে হাদিসকে বাদ দিলে সালাত, যাকাত, আল্লাহ কোরআনে যাকাতের কথা বলছেন, কিন্তু লাখে 2500 টাকা এটা কই আছে? কথা বলেন। 52.5 তোলা রূপা বা তার তদমূল্য টাকা, 7.5 তোলা সোনা বা তদমূল্য টাকা, এটা আছে কই হাদিসে? কতটা ঘোড়ায় কয়টা যাক, ওসর কতটুক আছে কই? তাহলে হাদিস বাদ দিলে সালাতও নাই, যাকাতও নাই। তারপর কি? সওম, তারপর কি? হজ। হজ, হজের মাস চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। মানুষের জন্য আবশ্যক হচ্ছে আল্লাহর ঘরের হজ। ওইসব মানুষ মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যা আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছার ক্যাপাবিলিটি রাখে। আল্লাহ বলছেন বাইতুল্লাহর হজ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, হজের যে মূল দিন 9 তারিখ, লাখ লাখ হাজি কি বাইতুল্লাহ থাকে না আরাফাতে থাকে? কেন থাকার কথা কই?
কারণ হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল হাজ্জু আরাফা, তার মানে আরাফার ময়দানে অবস্থানটাই হজের তিন ফরজের সবচেয়ে বড় ফরজ। তাহলে বোঝা যাচ্ছে হাদিস বাদ দিলে সালাত নাই, যাকাত নাই, হজ নাই, তারপরে কি? সওম। কি? সওম। সওম শব্দের আবিধানিক অর্থ ইমসাক। একটা অর্থ ইমসাক, বিরত থাকা, আরেকটা অর্থ সুকুত, চুপ থাকা। আরেকটা অর্থ কি? চুপ থাকা। আল্লাহ তাআলা দুইটা অর্থে কোরআনে নিচ্ছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদারগণ, তোমাদের উপর রোজাকে, সওমকে ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর। এই সওম কি? সওম হচ্ছে ইমসাকুল বাতন আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল ফারজ আনিশ শাহওয়াত ক্বাবলা তুলুইশ শামসি ইলা গুরুবিহা। সূর্য পশ্চিম দিকে উদিত হবার আগ থেকে, পূর্ব দিকে উদিত হবার আগ থেকে, পশ্চিম দিকে অস্ত যাবার আগ পর্যন্ত সারা দিন পানাহার থেকে পেটকে বিরত রাখা আর যৌনাচার থেকে লজ্জাস্থানকে বিরত রাখার নাম সওম, রোজা। রমজান মাসে আমরা যেই রোজাটা রাখি। কিন্তু আরেক জায়গায় সওমের অর্থ আল্লাহ নিছেন কথা না বলে চুপ থাকা, সুকুত। যেমন আল্লাহ সূরা মারিয়ামে বলেন, ঈসার মা মারিয়াম, ওনার কোনো স্বামী ছিল না, ছিল? জিবরিল এসে আল্লাহর হুকুমে আল্লাহর কালাম পড়ে ফু দিছেন, মায়ের পেটে ঈসা জন্ম নিছেন। সুবহানাল্লাহ বলবেন। এটা নিয়ে খ্রিস্টানরা খুব অহংকার দেখায়। আরে ঈসার তো মা ছিল, বাপ ছিল না, আদমের তো মাও ছিল না, বাপও ছিল না। আল্লাহর কত ক্ষমতা, বাপ মা ছাড়া আদমকে তৈরি করছেন। তো ওইটার চেয়ে আরো সহজ ছিল না বাপ ছাড়া শুধু মা থেকে ঈসাকে তৈরি করা? ঠিকটা কি ঠিক করে বুঝেই বলতেছেন? এখন তার পেটে যে বাচ্চা আসবে, ইহুদিরা জিজ্ঞেস করবে না কোত্থেকে বাচ্চা আসছে? তা আল্লাহ তাকে বলছেন, জিবরিলের মাধ্যমে আল্লাহ শিখায় দিলেন। মারিয়াম বললেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। রহমানের নামে আমি সম করেছি, আমি কোনো মানুষের সাথে কথা বলবো না, তার মানে আমি চুপ থাকব। পানাহার থেকে বিরত রাখা এটাও সম, আবার কথা না বলে চুপ থাকার নামও কি? এখন যে হাদিস মানে না, সে তো এখানে ধান্দাবাজির সুযোগ আছে। সে বলবে সমের আমি দ্বিতীয় অর্থ নিলাম, চুপ থাকা। এর মানে রোজার দিন সারাদিন আমি পানাহার করব, যা মন চায় তা খাবো, শুধু চুপ থাকবো। তাহলে আর সোমবার রোজা থাকে? তাহলে ঈমান হচ্ছে শুধু কোরআন বিশ্বাস নয়, কোরআন ও হাদিসকে বিশ্বাস। আর হাদিস অস্বীকারী আহলে কোরআন দাবিদাররা আহলে শয়তান, কাফের, জিন্দিক। কিছু মৌলবী বাংলাদেশে আছে, বলবে আব্বাসী সাহেব কথায় কথায় কাফের বলে। আচ্ছা ভাই, রুগীর ক্যান্সার হবার পর ডাক্তার বলে আপনার ক্যান্সার হয়েছে, না ডাক্তার বলার কারণে রুগীর ক্যান্সার হয়? ক্যান্সার হওয়ার পর বলে কি ক্যান্সার হয়েছে, না ডাক্তার বলছে ক্যান্সার, আপনার ক্যান্সার, ক্যান্সার রোগী, এর জন্য ক্যান্সার হয়েছে। তো ওরা কুফর করে কাফের হয়, আমি ডাক্তার হিসেবে বলি কাফের হয়েছে। আমি বলার কারণে কাফের হয় না, ওরা কাফের হয় বলেই আমি তাদের কাফের বলি। অবশ্যই মিস আন্ডারস্ট্যান্ডিং, মিস ইনফরমেশন দিয়ে আমাদের বিরুদ্ধে একটা মহল জনমত তৈরি করতে চেয়েছিল, আলহামদুলিল্লাহ পারে নাই। সত্যের পক্ষে কে? কথা শুনতেছেন? তাহলে ইমান বুঝলেন, তারপর ইসলাম। ইসলাম হচ্ছে ওয়া আসলুহু মিনাস সিলমে ওয়াল ইনকিয়াদু যাহির মা শারতে ইনকিয়াদিল বাতিন। ইসলাম হচ্ছে সিলমুন শব্দ থেকে, ধাতু থেকে। এর মানে হচ্ছে ইমান এনে বাহ্যিক আনুগত্য গ্রহণের পরে আভ্যন্তরীণ আনুগত্য হচ্ছে ইমান, আর বাহ্যিকভাবে শরীয়তের বিধান মানার নাম হচ্ছে ইসলাম। সেজন্য ইমান আনার পরে সালাত এটা ইসলাম, যাকাতটা ইসলাম, কথা বলে না। হজ কি, সওম কি? হালালগুলো মানা, হারামগুলো ছাড়া। আমি কি বুঝাইতে পারলাম? ইমান তারপরে কি ইসলাম। সেজন্য হাদিস শরীফে বলা হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। ঈমান আনার পরে যে ব্যক্তি আমাদের সালাতকে আদায় করলো, আমাদের কেবলা কাবাকে মানলো, আর আমাদের জবাইকৃত পশুর গোশত খেলো, সে লোকটা মুসলিম।
তাহলে বোঝা যাচ্ছে ঈমান আনার পরে ইসলাম গ্রহণ করলেন কি করলেন না, তার সবচেয়ে বড় নিশানা হলো সালাত।